এখন হচ্ছে TOD নীতিমালা। এই যাবে তো যখন ম্যাপটা দেখালাম TOD, এই টডটার উপরে এখন হচ্ছে যে নীতিমালাটা প্রকাশ হচ্ছে। তাহলে এখন এই TOD বা transit oriented development কি? এটা হচ্ছে পরিবহনমুখী একটা উন্নয়ন, হ্যাঁ, যেখানে কি উচ্চ ঘনত্বের আবাসিক, বাণিজ্যিক ও মিশ্র কার্যক্রমের উন্নয়ন করা হয়। কিন্তু কোথায় করা হয়? সেটা পরিবহনকে কেন্দ্র করে, অর্থাৎ বাস টার্মিনাল হতে পারে, রেল স্টেশন হতে পারে, মেট্রো স্টেশন হতে পারে। এইটার পাশে যখন অর্থাৎ ট্রানজিট সিস্টেমের পাশাপাশি যখন কোনো ডেভেলপমেন্ট হবে, কিন্তু সেটা শর্তই হবে হচ্ছে উচ্চ মাত্রার একটা আমি ডেভেলপমেন্ট করব, হ্যাঁ, উচ্চ ঘনত্বের আবাসিক, বাণিজ্যিক ও মিশ্র, এইটা এই এগুলো মিলে যে একটা মিশ্র ডেভেলপমেন্ট করব, সেটাতেই সেটাকে হচ্ছে transit oriented development বলা হয়। তাহলে কিন্তু আমরা দেখতেছি যে আমাদের অন্যান্য জায়গায় ফার কমায় দিলেও কিন্তু এই ড্যাপে এই এই অঞ্চলগুলোতে ফার কিন্তু বাড়ায় দিয়ে ডেন্সিটি বাড়ানোর চেষ্টা করতেছে। কেন করতেছে? যাতে যানজট কম হয়, তারা এই যে এই ট্রানজিটের আশেপাশে সবাই ঘোরাঘুরি করবে, কার্বন নিঃসরণ কম হবে এবং একটা সুন্দর নগরী গড়ে উঠবে। তা এখন এই যে এইটা আমাদের আঠাইশে মে গেজেট হিসেবে বেরোয়েছে নীতিমালা, ঠিক আছে। তাহলে এই নীতিমালাতে কি আছে? নীতিমালাতে এই আসতেছি, তার আগে আমরা নীতিমালা বুঝতে হলে আমাদের কিছু এর কার্যকারিতা বুঝতে হবে। TOD করলে কি হয় যে আমাদের গণপরিবহনের ব্যবহার বৃদ্ধি পায়, মানুষ দ্রুত আসা যাওয়া করতে পারে। ওডি অর্থাৎ অরিজিন এবং ডেস্টিনেশনেরটা যে ডিস্টেন্সটা যত বাড়বে আমার ট্রাফিক তত বাড়বে, তত কনজেশন হবে, তত কার্বন এমিশন হবে। তো এটা আমাদের গণপরিবহনের ব্যবহার বৃদ্ধি পেলে এই জিনিসটা কমে আসে, যানজট কমে আসে, কার্বন নিঃসরণ কমে আসে। একই সাথে ভূমির কার্যকর ব্যবহার, অর্থাৎ কম জায়গার ভিতরে মাল্টি লেভেলে যেহেতু ব্যবহার হচ্ছে সেজন্য ভূমিটা কার্যকরীভাবে ব্যবহৃত হচ্ছে এবং একই সাথে মানে নাগরিক জীবনে তো আমাদের হাঁটাচলা কম, এই জন্য হাঁটা এবং সাইকেল বান্ধব নগরী গড়ে ওঠে। অর্থাৎ এই টডের নীতিমালাতে কিন্তু বলা হয়েছে যে আমরা ওয়াকওয়ে এবং সাইকেলের জন্য আলাদা ট্র্যাক এই TOD এরিয়াতে তৈরি করতে হবে। সেই জন্য আমাদের এই স্বাস্থ্যগত একটা জীবন তৈরি হয়, আবার সাশ্রয়ীও হয়। যেমন আমি যেমন রেল মেট্রো রেল আসার পরে কিন্তু আমাদের সময় যেরকম সাশ্রয় হয়েছে, আমাদের কিন্তু টাকা পয়সা সাশ্রয়ী হচ্ছে। তাই সেই সেরকম একটা বিষয় আসে। আবার একই সাথে সামাজিক অন্তর্ভুক্তি, অর্থাৎ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, মেট্রোতে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু কর্পোরেটরা ওঠে, আবার একদম মিড বা একদম লোয়ার লেভেল বা মিড লেভেল ওঠে, অর্থাৎ একই একটা গণিত পরিমাণ যেটা সবাই অন্তর্ভুক্তভাবে ইয়া করে, অর্থাৎ সামাজিক একটা ইয়ার ব্যালেন্সের একটা সম্ভাবনা সৃষ্টি হয়। তো এই টডের এই ইয়েগুলা মানে TOD এমন না যে একটা হঠাৎ করে আসা বা কিছু, এটা অনেক ওয়ার্ল্ডে অনেক ইয়েতে ইউজ হয়েছে এবং এর বেনিফিট গুলো এরকম আর কি। কোথায় কোথায় ইউজ হয়েছে আমি যদি এশিয়ান কান্ট্রিগুলো আগে দেখি, তাহলে টোকিও, টোকিওতে আছে জাপানে, এটা কিন্তু রেল ওরিয়েন্টেড মেগা রিজিয়ন, এবং এটা কিন্তু মানে টোকিওটা আমি যতটুকু জানি যে এই, এই রেলটা হচ্ছে যে ওরা এমন হয়েছে যে প্রাইভেট সেক্টরকে পুরোপুরি দিয়ে দিছে অনেক জায়গায়গুলো।
মানে ম্যাসিভ ভাবে রেল হয়েছে। হংকং এরটা হয়েছে যে একইভাবে রেল এবং প্রপার্টি, এবং এটা কিন্তু করছে দেখেন এমআরটি কর্পোরেশনের মাধ্যমে করা, অর্থাৎ যেহেতু রেল ট্রানজিট ওরিয়েন্টেড সেই কারণে এটা কাজও করছে এমআরটি ইয়ার লোক ইয়ার এমআরটি কে দিয়েই করানো, ওই কোম্পানিকে দিয়েই এই ডেভেলপমেন্ট গুলা করানো হয়েছে। সিঙ্গাপুরেরটাও তাই, এটাও একই রকম। এই টডের ফিচার যেটা আর কি, প্রত্যেকটা সিটিতে ম্যাক্সিমাম রেল দিয়ে করা। এই আমরা টোকিওতে দেখলাম রেল, হংকংয়েও রেল, সিঙ্গাপুরেও রেল, এমআরটি সিস্টেমের। এবং সিঙ্গাপুর যেহেতু ছোট ইয়া, ওরা এমনভাবে করছে যে এইটি পার্সেন্ট রেসিডেন্টই এমআরটি সিস্টেমের ভিতরে আছে। আর কিউরিটিবা ব্রাজিলে যেটা, এটা বাস র্যাপিড ট্রানজিট, এটা ওয়ার্ল্ডের বেস্ট বিআরটি হচ্ছে এটা। এটাতে বাসের যে বিআরটি সিস্টেম, সেই বিআরটি সিস্টেমের উপর নির্ভর করে এই এটা গড়ে তুলছে। তাহলে আমাদের মানে এশিয়ান কান্ট্রিতেও দেখলাম, বাইরের কান্ট্রিতেও দেখলাম, আরো আছে যেমন এই ডেনমার্ক ইয়াতে আছে, সুইডেনও আছে, বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতেও টডের ইউজ আছে। এখন আসে এই যে আমাদের ম্যাপটা দেখি। তাহলে আমাদের এই যে এখানে যে টডের এখন পর্যন্ত যে ম্যাপটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আগে যে ম্যাপটা দেখলাম সেটা আর একটু ডিটেলে এবার নিতে পেলে পাস করছে। এবং এখানে দেখেন স্টেশনগুলো আগে কিন্তু শুধু গোল গোল দেওয়া ছিল, এখন কালারের ভ্যারিয়েশন আছে। অর্থাৎ এই যে নীতিমালার জন্য যে ইয়াটা কাজ করছে, গ্রুপটা কাজ করছে, তারা এখান থেকে টডের স্টেশন টাইপ বের করছে। হ্যাঁ, যেমন এখানে টডের ক্যাটাগরিতে কি কি করছে, রিজিওনাল সেন্টার, আরবান সেন্টার, যেমন একদম গাঢ় যেটা এই এই কালার যেটা একদম ব্রাউন কালার, এটা হচ্ছে regional centre, urban centre, urban neighbourhood, এইভাবে সাব আরবান সেন্টার, এভাবে প্রত্যেকটা কালার অনুযায়ী, অর্থাৎ ওরা স্টাডি প্রাইমারি স্টাডি করে বুঝছে যে এইগুলোর ক্যারেক্টারিস্টিক এরকম। অর্থাৎ প্রত্যেকটা স্টেশন পাঁচশো মিটার ঠিক আছে, কিন্তু ক্যারেক্টারিস্টিক সবার একরকম না, সিটির কারণে এক একটা এক এক রকম, সেটা ক্যাটাগরাইজ করছে, করে তারা আরেকটা নতুন ম্যাপ বানাইছে। তাহলে এখন কি হলো, আমার কি কাজ শেষ হয়ে গেল? আসলে কিছুই হয়নি, এখন কেবল কাজ শুরু। TOD নীতিমালা দুই হাজার পঁচিশ প্রণীত হয়েছে, এখানে বলে দেওয়া হয়েছে TOD এরিয়া প্ল্যান, অর্থাৎ প্রত্যেকটা স্টেশনের জন্য একটা করে এরিয়া প্ল্যান করবে। এই যে পাঁচশো মিটারের কথা বলতেছে, সেটার জন্য প্রত্যেকটার জন্য একটা এরিয়া ম্যাপ করবে। এমন না যে আমি সার্কেল টানলাম পাঁচশো মিটারের মধ্যে পড়ে গেছে, টডের কাজ শেষ। তাহলে এই প্রত্যেকটা এরিয়া ম্যাপ তৈরি করবে, এই এই ম্যাপেই হচ্ছে গিয়ে ফাইনালি বলে দিবে। যেমন আমার যদি এখানে এখানে যদি আমার ইয়ে থাকে, সচিবালয় স্টেশন থাকে, তাহলে এইখানে ওরা ডিরেক্ট বলে দিবে যে কি কি হবে। আবার উপরে আগারগাঁ স্টেশনে কি আছে সেটার জন্য আবার বলে দিবে কি হবে। অর্থাৎ এই TOD এরিয়া প্ল্যানে যেটা বলা থাকবে সেই অনুযায়ী টডগুলো ডেভেলপমেন্ট হবে। অর্থাৎ এমন না যে একটা TOD প্ল্যান করে দিলে প্রত্যেকটা একই সিস্টেমে তৈরি হবে তা না, যার যার নিজস্ব ক্যারেক্টারিস্টিক্স অনুযায়ী এটাকে তৈরি করা হবে। তাহলে এটা এখন নীতিমালাটা হইলো যে এই কাজটা যে করতে হবে সেটা সরকারি মাধ্যমে জানানো হইলো। এখন হচ্ছে কাজটা শুরু হবে। অর্থাৎ টডের যদি ফ্যাসিলিটি নিতে চায় আমাদের কিন্তু আরো ওয়েট করতে হবে। কি করতে হবে তাহলে, কোন কোঅর্ডিনেশন মেকানিজমের কাজ করবে? প্রথমে হচ্ছে যে ম্যাপটা দেখাইলাম, বিভিন্ন ইয়েতে ওরা স্টেশন ভাগ করছে, সেখানে TOD_planning_Team বানাবে একটা, রাজউকের পক্ষ থেকে TOD_planning_Team বানাবে। সেই টিম কি করবে? সেই টিম TOD_Principles, অর্থাৎ ওরা কিছু, অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড তো কিছু প্রিন্সিপাল মেনে TOD কাজ করে, আমাদের এই দেশের জন্য কোনটা ভালো হবে ঢাকার জন্য সেখানে কিছু প্রিন্সিপাল তৈরি করছে, সেই প্রিন্সিপাল মেনে T O D planning team T O D station area plan তৈরি করবে।
এরিয়া প্ল্যান তৈরি করার পরে সে পাবলিক হিয়ারিং করবে, যেমন আমাদের রাজউককে বলবে, পাবলিক প্রাইভেট ডেভেলপারদেরকে বলবে, এই এই পরিবহন যা ইয়ারা আছে তারা, আর্কিটেক্ট, প্ল্যানার সবাই মিলে একটা পাবলিক হিয়ারিং হওয়ার পরে এই টড এরিয়া স্টেশন প্ল্যানটা অ্যাপ্রুভালের জন্য যাবে। তাহলে অ্যাপ্রুভাল হবে T O D area station plan. Approval হওয়ার পরে কি করবে, যে প্ল্যান অ্যাপ্রুভ হয়ে গেছে, এখন তো সরকার একনেকের কাছ থেকে পাশ করাইতে হবে, প্রিপারেশন অফ ডিপিপি, তখন ডিপিপি বানাবে। ডিপিপি বানাবে কি জন্য? পাবলিক প্রজেক্টের জন্য। অর্থাৎ টডের পরে দেখবো আমরা কি করবে ওরা। টডের মধ্যে কিন্তু সরকারের পক্ষ থেকে পাবলিক ফ্যাসিলিটি যদি না দিই তাহলে তো টড কার্যকরী হবে না। যেটা দেখালাম যে হাঁটার একটা বান্ধব, মানে জনবান্ধব, হাঁটা বান্ধব রাস্তা লাগবে। তা আমাদের তো বাংলাদেশের যে ঢাকার যে অবস্থা, হাঁটাই যায় না, সেগুলোর জন্য নতুন রাস্তা বানাইতে হবে, তারপরে এই সাইকেলের জন্য ইয়া করতে হবে, ট্র্যাক করতে হবে। তো এই সব কিছুর জন্য এটা তো পাবলিকে করবে না, এটা করবে সরকার। তাই জন্য এই ধরনের যে টরের এই যে ফিচারগুলো থাকবে, নর্মাল পাবলিক বিল্ডিং মানে প্রাইভেট বিল্ডিং ছাড়া, এই জনগণের বিল্ডিং ছাড়া, যেটা জনগণের ফ্যাসিলিটি ফ্রেমওয়ার্ক, ফিজিক্যাল ফ্যাসিলিটি, সেটার জন্য ডিপিপি বানায়। যদি পঞ্চাশ কোটি টাকার বেশি হয় তাহলে একনেকে যাবে, তো স্বাভাবিক বললে পঞ্চাশ কোটি টাকার বেশি হবেই। তাহলে এটা দিয়ে সে ডিপিপি করে অ্যাপ্রুভাল নেবে, এবং অ্যাপ্রুভাল নেওয়ার পরে এই ইমপ্লিমেন্ট করবে। কারা ইমপ্লিমেন্ট করবে? এখানে এই কয়টা কনসার্ন অথরিটি মিলে পুরো কাজটা করবে। যেমন এই যে TOD প্ল্যানিং টিমে রাজউকের লোক থাকবে, ডিটিসি এর লোক থাকবে, বিআরটি এর লোক থাকবে, এভাবে এরকম মানে ও দেখবে, রাজউক হচ্ছে মূল স্টেক হোল্ডার, সে দেখবে যে আমার এই স্টেশনের জন্য, কারণ কোন স্টেশনের জন্য যদি ইয়াকে লাগে, ওয়াসাকে লাগে, আটটার জন্য হয়তো লাগবে না, আবার কারোর জন্য যদি ডিএমপি কে লাগে তাহলে লাগবে না। রাজউক, তারপর বিশেষ করে ডিএমটিসিএল, অর্থাৎ আমাদের যে মেট্রো রেল কোম্পানি, ওকে তো সবসময় লাগবে। অর্থাৎ রাজউক আর মেট্রো রেল এরা কমন, তার সাথে অন্যান্য ইয়ারা যুক্ত হয়ে একটা TOD প্ল্যানিং টিম তৈরি করবে। কারা কারা? যেমন পাবলিক অথরিটির মধ্যে রাজউক, ডিটিসিএ, ট্রানজিট এজেন্সির মধ্যে ডিএমটিসি এল, বিআরটিএ, বিআরটিসি, ডিএমপি এরা, তারপর লোকাল গভর্নমেন্টের মধ্যে সিটি কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি যদি কোনো অংশ পড়ে থাকে সেগুলো, এর সাথে থাকবে প্রাইভেট ডেভেলপার। অর্থাৎ এখানে এই টড এরিয়াতে কিন্তু আবার একটা এই অ্যানালাইসিসের মধ্যে কিন্তু দেখবে যে এখানে যখন আমি অ্যানালাইসিস করবো যে আমার হাঁটার রাস্তা কতটুকু লাগবে, আবার আরেকটা আছে যে এই স্টেশন অর্থাৎ এমআরটি স্টেশনে আসার জন্য অন্য জায়গা থেকে বাস, ওরাও জানে অন্য জায়গা যারা টড এরিয়া এলাকা না লোক না, তারা তো এমআরটি ইউজ করবে, তাদের জন্য আবার ওখান থেকে বাস আসবে, তাহলে সেই বাসের জন্য রুট তৈরি করতে হবে। এই যে এই ধরনের কাজগুলা যেরকম অ্যানালাইসিস করবে, একইভাবে অ্যানালাইসিস করবে যে প্রত্যেকটা টড এরিয়াতে রিয়েল এস্টেটের কতটুকু ডিমান্ড আছে। তো এটার জন্য তারা কি করবে, প্রাইভেট প্রাইভেট ডেভেলপারদের সাথে ইনভলভ করবে এখানে, যে তারাই তাদেরকে হেল্প করবে যে এই প্রাইভেট ডেভেলপার কতটুকু ডেভেলপমেন্ট তাদের জন্য দরকার, কত স্কোয়ার ফিট লাগবে, এই টোটালের জন্য প্রাইভেট ডেভেলপাররাও এখানে ইনভলভ থাকবে।
তো এই টোটাল মেকানিজমে হচ্ছে প্রথমত এই, তাহলে আমরা কি দেখতেছি যে টডের এরিয়ার মধ্যে যদি আমরা কোনো প্লট পড়ে তাহলে তো আল্লাহর ওয়াস্তে এই আমার প্রজেক্ট এখন আর এই এত ফ্যাসিলিটি নিতে করতে গেলে চার পাঁচ বছরের আগে হবে না, কারণ তো এই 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 সরকারি কাজ তো এই এই জিনিস করে করে বের করতে করতে তো অনেকদিন লাগে। ততদিনে যদি আমরা এই টডের ফ্যাসিলিটি ওই যে পয়েন্ট ফাইভ যা পাই ওটা দিয়ে যতটুকু পারি করতে পারবো, এর বেশি কিছু করতে পারবো। তাহলে আমাদের কোঅর্ডিনেশন মেকানিজমটা দেখা গেল। এখন যে প্লট প্রিন্সিপাল, যে ওরা যে বলছিল যে প্রিন্সিপাল মানবে, কি প্রিন্সিপাল মানবে, এই এখানে ওরা ডেন্সিটি এবং ইউজ দেখবে, ওখানে কতটুকু ডেন্সিটি দেওয়া দরকার, এক্সিস্টিং ডেন্সিটি কি আছে, মাল্টিমোডাল কানেক্টিভিটি, অর্থাৎ ওই যে যেটা বললাম অন্য জায়গা থেকে যেমন এখানে বাস আসবে, একই সাথে তার যে ওয়াকিং এনভায়রনমেন্ট ভালো থাকে, সাইক্লিং এনভায়রনমেন্ট ভালো থাকে, এর এর জন্য সব এই মোডাল মাল্টিমোডাল কানেক্টিভিটি ব্যাপারগুলো ইয়াতে লাগবে, ওয়াকেবিলিটি লাগবে। আর হচ্ছে ল্যান্ড ভ্যালু ক্যাপচার, অর্থাৎ এখানে দেখবে যে এখানে আমি এই জিনিসটা করলে আমি ফিনান্সিয়ালি কতটুকু লাভ লাভবান হয়। এই টোটাল এই যে চারটা প্রিন্সিপালকে মেনটেন করেই TOD প্ল্যানিং টিম কাজ করবে। কিভাবে এখন দেখেন TOD প্ল্যানিং টিম কাজ করবে যখন, তখন কিন্তু আর পাঁচশো মিটার থাকতেছে না, তখন কি আসতেছে ওরা আবার এখানে ভাগ করতেছে যে TOD কোর জোন, এটা দুইশো মিটারের মধ্যে, এখানে ওরা এক ধরনের ডেভেলপমেন্ট ইয়া থাকবে, ইন্টেন্সিটি থাকবে। এরপর TOD জোন বলতেছে হচ্ছে দুইশো মিটার পর্যন্ত, পাঁচশো মিটার পর্যন্ত। এরপরে TOD ইনফ্লুয়েন্স এরিয়া, অর্থাৎ টডের কারণেও কিন্তু এখানে অনেক লোক, যেমন আমাদের অনেকেই দেখি যে আমি যখন মেট্রো রেলে আসি তখন দেখা যায় যে আরো দূর থেকেও তারা আসে, হ্যাঁ, তাহলে টডের ইয়ে আমরা পাঁচশো মিটার বলে এর ইনফ্লুয়েন্স কিন্তু আরো থাকে, এই জন্য এই আটশো মিটার পর্যন্ত ধরছে, যাতে এখানে ইনফ্লুয়েন্স, এই ইনফ্লুয়েন্স এরিয়াটা এখানে তিনটা ভাগ করা করা হলো। তাহলে আমাদের এই পাঁচশো মিটারের যে আমরা চিন্তা করছি সেটাও কিন্তু থাকতেছে না, এটা গেলে তো তারা তিনটা ইয়াতে ভাগ করতেছে। এরপরে আবার ইনসেন্টিভ, নর্মাল ইনসেন্টিভ কিন্তু ওই যে পয়েন্ট ফাইভ দিল, ওই যে কমন রুল যেটা পয়েন্ট ফাইভ পাবে একটা, এমনি নন রেসিডেন্সিয়াল ইউজটা বাড়বে। আর যদি এই যে ওরা যে সিস্টেম বলতেছে সেটা যদি সুন্দর করে করা যায়, অর্থাৎ এ TOD এরিয়া প্ল্যান করে করার পরে যদি কোনো প্লটের এই ইয়ার সাথে ওর সাথে মিলে যায়, ওর যে এই ইভ্যালুয়েটেড কন্ডিশন ওরা যেটা করছিল সেটা যদি মিলে যায়, ওই ওই অংশ যদি তারা অ্যাচিভ করতে পারে, তাহলে কিন্তু তারা আরো এডিশনাল বোনাস কি পাচ্ছে, ফারে পাচ্ছে, এমজিসি তো পাচ্ছে। নর্মালি আমরা কিন্তু ফারে হচ্ছে পয়েন্ট ফাইভ হচ্ছে TOD বোনাস নেই, কিন্তু এখানে আমরা এমজিসিতেও নিচ্ছি, এমজিসি ইয়ে করে দিবে, টেন পার্সেন্ট বাড়ায় দিবে, আবার নন রেসিডেন্সিয়াল ইউজের রেশিও বাড়ায় দেবে, অর্থাৎ আগে যদি দশ পার্সেন্ট কমার্শিয়াল করতে পারে এখানে হয়তো পনেরো পার্সেন্ট বাড়ায় দিবে, এরকম কিছু এক্সট্রা ইয়া দিবে। আবার একই সাথে contribution to public and T O D, এইটা আবার কি জিনিস, contribution to public and T O D, এটা হচ্ছে যে এইখানে যে হাঁটা রাস্তা, ওরা এই রিপোর্টের মধ্যে কয়েকটা ছবি দেখাইছে যে বিভিন্ন কান্ট্রিতে এই হাঁটা রাস্তাটার ক্ষেত্রে পাবলিক জায়গা দেয়, অর্থাৎ এই যে আমরা যখন ব্লক ডেভেলপমেন্ট, আপনারা জানেন যে ব্লক ডেভেলপমেন্ট করতে গেলে একটা ফর্টি পার্সেন্ট জায়গা ছেড়ে দিতে হয় কাকে, এলাকার লোকদের জন্য। ঠিক সেম ইয়াতে আমি যদি TOD এলাকাতে ওই যে হাঁটা রাস্তা কিভাবে তৈরি করবে, সরকার তো এত অ্যাকোয়ার করতে পারবে না, তখন একটা ফ্যাসিলিটি দিচ্ছে যে আমি যদি আমার আমার এই জায়গা থেকে এই টডে কন্ট্রিবিউট করি পাবলিকের জন্য, হাঁটা রাস্তা দিয়ে দেই, তাহলে হচ্ছে যে আমি এক কিছু ইন্টেন্সিভ পাবো।
TOD ইনসেন্টিভ গুলো এইভাবে ওরা ইনসেন্টিভ গুলো ইয়ে করছে। কিভাবে করছে, তার সাথে আবার কি করছে, এই যে এরিয়া ফার বাড়ায় দিচ্ছে। তাহলে ওই অঞ্চলে ওরা যে সেন্টার গুলো ভাগ করতেছে, রিজিওনাল সেন্টার, আরবান সেন্টার, যেটা দেখালাম প্রথম TOD ম্যাপে কালার দিয়ে দিয়ে, তাহলে সেই সেন্টার অনুযায়ী কিন্তু ওরা এরিয়া ফারকে বাড়ায় দিচ্ছে। অর্থাৎ area FAR five point five, five point seven তো কোথাও শুনেন নাই, আমরা শুনি নাই আসলে, দেখা যায় এরিয়া ফার যে এত শুনি নাই। তো এরা এখানে এই টডের কারণে এরিয়া ফার গুলো এই রিজিয়ন অনুযায়ী বাড়ায় দিচ্ছে, ঠিক আছে। আর প্লট ফারের ক্ষেত্রে এটা তো গেলে এরিয়া ফারে ওরা বোনাস দিচ্ছে, আবার প্লট ফারে অর্থাৎ সে এখানে আবার কি এই যে পাঁচশো মিটারের মধ্যে প্লট ফারের বোনাসটা শুধু পাঁচশোর ভিতরে, এই যে স্টেশন হয় যে পাঁচশোর যে সার্কেল, এই সার্কেলের মধ্যে বিশ পার্সেন্ট প্লট ফারটা বাড়িয়ে দিচ্ছে। তাহলে এই যে এই বিল্ডিং গুলো এটা হচ্ছে যে নর্মাল প্লট ফার দিয়ে পাইছিল, এ এসে বিশ পার্সেন্টের কারণে এর উচ্চতা বেড়ে গেছে, এখানে ডেন্সিটি বেড়ে গিয়ে এখানে পাঁচশো মিটার এসে, তাহলে এসে কি দিচ্ছে আমাদের দুইটা ফারেই বোনাস দিচ্ছে, এমজিসি তে দিচ্ছে, এরকম কন্ট্রিবিউশনের কারণে আরো দিচ্ছে। এটা যদি ওরা একটা এক্সাম্পল দেখাইছে যে এখানে নো ইনসেন্টিভ, তাহলে এখানে কি দেখা যাচ্ছে, ফার সে পাইতো তিন পয়েন্ট ওয়ান, নন রেসিডেন্সিয়াল যদি দশ থাকতো, এমজিসি ফিফটি থাকতো, এখানে সে বেসিক ইনসেন্টিভ পাচ্ছে জাস্ট টডের বোনাস, তার টডের bonus point five, three point one থেকে পয়েন্ট ফাইভ, তার মানে থ্রি পয়েন্ট সিক্স এ। সেখানে যদি বেসিক ইনসেন্টিভ গুলো নেয় তাহলে সে এই এরকম ডেভেলপমেন্ট হয় তার। আর যেটা বললাম যে অ্যাডিশনাল ইনসেন্টিভ অর্থাৎ ক্যালকুলেটেড যে ওরা যে ক্যালকুলেশন করে বের করবে এরিয়া প্ল্যানে, সেই ধরনের যদি ওরা কেউ যদি অ্যাচিভ করে ওই ওই কন্ডিশনে যায়, ও যেভাবে প্ল্যানে ইয়া করবে, তাহলে কিন্তু এরকম একটা সিচুয়েশন দাঁড়াবে। তারপরে দেখেন এখানে দেখেন চারটা হেডিং দেখেন, no incentive, basic incentive, additional incentive, তারপরে TOD স্টেশন এরিয়া প্ল্যান, এটা ব্ল্যাঙ্ক রাখছে। কেন ব্ল্যাঙ্ক রাখছে এটা তো ওরা এখনো ডিজাইন করবে, কিন্তু প্রিন্সিপালগুলো এগুলো মানবে, মেনে এরা এটা ডিজাইন করবে। বা এখানে আমরা এই ইয়ে করবে ওরা যখন মানে ফাইনাল আউটপুট আসবে তখন এখানে এটা আসবে। তাহলে এখন এটা ওরা একটা স্যাম্পল প্লট কোথায়, উত্তরা সেন্ট্রাল স্টেশন। এখন এই এই ইয়েটা করার জন্য ওরা দুইটা গাবতলী এবং উত্তরা সেন্ট্রাল স্টেশন, উত্তরা সেন্টার যেটা, উত্তরা সাউথ, উত্তরা সেন্টার, উত্তরা উত্তর, এই তিনটা স্টেশনের মধ্যে উত্তরা সেন্টারটা নিয়ে ওরা কাজ করছে। তার একটা হচ্ছে যে এইখানে দেখাইছে এটা যে একটা ওরা একটা স্যাম্পল করে দেখাইছে যে বেড়ে গেলে কি হয়। সেইভাবে একইভাবে এখন এখানে গাবতলী স্টেশনের ক্ষেত্রে ওরা কিন্তু আবার একটা ম্যাপ দেখাচ্ছে, দেখেন এই ম্যাপে খেয়াল করেন, এটা হচ্ছে যে TOD, এটা যদি মেইন সেন্টার TOD মানে স্টেশন, এটা আমাদের দুশো মিটারের, এটা পাঁচশো মিটারের। হ্যাঁ, তাহলে এখানে যে আমার যে পাঁচশো মিটারের যে ইয়েটা আসছে পেরিফেরি, তাহলে আমরা কি জানি যে আমরা পাঁচশো মিটারের ভিতরে থাকলে পয়েন্ট ফাইভ বোনাস পাই। তাহলে এখান থেকে এইটা তো পাঁচশো মিটার, কিন্তু এখানে আবার ওরা একটা আউটলাইন করছে। এই আউটলাইনটা কিছু না, এই আউটলাইনটা হচ্ছে ওই যে বললাম যে প্রত্যেকটা এরিয়ার স্টেশন অনুযায়ী আলাদা আলাদা প্ল্যান হবে। প্ল্যানটা যখন হবে তখন কিন্তু আর পাঁচশো মিটার থাকবে না, তখন দেখবে যে ওদের কিছু প্রিন্সিপাল আছে। পাঁচশো মিটারটা হচ্ছে কি একটা গড়ে ধরছে কি, সেটা হচ্ছে যে মূলত যেটা ধরা হয় যে আমি হেঁটে যদি দশ দশ মিনিটে কত দূর দূরত্ব থেকে আসতে পারি হেঁটে, সেটা হচ্ছে গিয়ে মিনিমাম মানে দশ মিনিট লাগবে। আবার এই দশ মিনিটের হাঁটার উপর নির্ভর করে টডের এরিয়াটা যে ওর যে ইনফ্লুয়েন্স এরিয়া এটা ধরা হয়। তাহলে এখন ওরা চিন্তা করছে এই এই পয়েন্টে যে আসে সে হয়তো তার হেঁটে আসতে ঘুরে ঘুরে এদিক দিয়ে আসতে সে দশ মিনিটে পারে না, আর উল্টায় কিন্তু এখানে যে আসে সেই পাঁচশো মিটার বাইরে থাকলে তার অ্যাক্সেসিবিলিটি ভালোর কারণে সে কিন্তু দশ মিনিটে আসতে পারে। এরপরে ওরা আরো যে অন্যান্য ফ্যাসিলিটিগুলো, অর্থাৎ ওদের যে প্রিন্সিপাল দেখালাম যে চারটা প্রিন্সিপাল, চারটা প্রিন্সিপালকে কনসিডার করে এই পাঁচশো মিটারটা আর পাঁচশো মিটার থাকবে না এরকম ভাবে, কারণ এইভাবে করে তো লাভ নেই, যেমন এখানে অর্ধেক বিল্ডিংও পড়তে পারে করে, এটা তো একটা টেরিটরি দিয়ে করতে হবে, প্র্যাকটিক্যাল সিচুয়েশনে ওই এলাকার টেরিটরি দিয়ে করতে হবে। অর্থাৎ ওই টেরিটরি দিয়ে প্রত্যেকটা স্টেশনকে এরকম গবেষণা করা হবে, গবেষণা করে নতুন করে একটা টেরিটরি বানাবে, এটাকে বেস ধরে পাঁচশো মিটারকে বেস ধরে টেরিটরি বানায়, এইটা হয়ে যাবে তখন ফাইনাল আমার TOD এরিয়া। তখন আমি ক্লায়েন্টকে বলবো যে তখন আর পাঁচশো মিটার সার্কেল না, এই যে এরিয়াটা আছে এই এরিয়াটার ভিতরে যদি আমার ক্লায়েন্টের প্লট পড়ে তাহলে হচ্ছে যে আমি তখন তাকে TOD বোনাস নিয়ে বিভিন্ন জিনিস বলতে পারবো। তাহলে দেখেন আমাদের কিন্তু TOD রিলেটেড আরো বহু দূর আছে কাজ, ওরা এগুলো কাজগুলো করবে, তারপর আমরা টডের ফ্যাসিলিটি পাবো। তার এই গেল একটা বিষয় স্টেশন এরিয়া ম্যাপ ম্যাপটা। এখানে ওরা ওইটার পরে দেখাই দিচ্ছে যে অল্টারনেট প্ল্যানিং অপশন। তা ওই যে স্টেশন এরিয়া দেখলো এরকম করলে এখন প্ল্যানের ইয়ে করছে, এরা কি করতেছে যে রিডেভেলপমেন্ট করবে, অর্থাৎ এই যে যেটা বললাম এই ইয়েগুলার স্টেশন প্ল্যানগুলো যে আলাদা আলাদা বানাবে, বানানোর পরে সরকারের পক্ষ থেকে রিডেভেলপমেন্ট প্রোগ্রাম চালানো হবে। এখান থেকে রাস্তা হবে, এখান থেকে ফুট ওভার ব্রিজ হবে, আবার ওয়াকওয়ে যেতে হবে, শেডেড ওয়াকওয়ে হবে। এখানে আমাদের তো রোদ বৃষ্টি অনেক কিছু আছে, ওয়াকওয়ে দিলেই তো পাবলিক যাবে না, তাকে ইউজার ফ্রেন্ডলি ওয়াকওয়ে দেওয়ার জন্য কোথাও কোথাও শেডেড ব্যবস্থাও রাখতে পারে, রাখতে হতে পারে। তা সব কিছু মিলে কিন্তু এখানে ওরা রিডেভেলপমেন্ট প্রজেক্ট করবে, তখন কি হবে, তখন ওই যে আবার সেই কিছু জায়গায় অ্যাকোয়ার করতে হবে, কিছু প্লট ক্ষতিগ্রস্ত হবে, তাদেরকে পুনর্বাসন করবে, সবকিছু এখানে বলা আছে যে পুনর্বাসন এরিয়া আবার এখানে কোথায় থাকবে। একই সাথে এখানে অ্যামালগামেট করার জন্য কিন্তু এ সিক্স কেও আনা আছে, এ সিক্স কে কিছু ব্লক থাকবে এটা হচ্ছে এ সিক্স এর জন্য সাশ্রয়ী আবাসনের জন্য, আর কিছু ব্লক থাকবে যেটা মূলত কোর, যেটা দুইশোর মধ্যে একদম এক্সটেন্সিভ কমার্শিয়াল হাই প্রোফাইলের ইয়ের জন্য, বিল্ডিং এর জন্য। এরকম করে ওরা দেখাচ্ছে যে যদি আমি একদিকে রিডেভেলপমেন্ট করি তাহলে কি ধরে, যে এখানে সিনারি ওয়ান হচ্ছে রিডেভেলপমেন্ট অফ সাউথ পার্ট, হ্যাঁ, আবার এখানে হচ্ছে redevelopment of both part. Both part করলে এই যেমন এই জায়গাটা কেমন হ্যাফাজার্ড, এখন অনেক ইয়ে হয়ে গেল, যে প্রচুর আমাদের এখানে গ্রিন স্পেস, এই গ্রিন রোড মানে ওয়াকওয়ে, তারপরে এমনি রোড, এই যে সব ধরনের ফ্যাসিলিটি এগুলো বেশ কিছু গড়ে উঠছে। এখানে অনেকটা সুন্দর একটা প্যাটার্ন ক্রিয়েট আসছে অনেকটা ইয়ের মতো, কিন্তু এটা হচ্ছে হ্যাফাজার্ড স্পন্টেনিয়াস আছে। তাই এখন আর এটা দেখছে কোন ইন্টারভেনশন যদি না করি আর কি, তাহলে এরকম দেখবে যে কোনটার ক্ষেত্রে কি হবে, কতটুকু রিডেভেলপমেন্ট করা লাগবে, কারো কি পুরোটাই করা লাগবে, কোন স্টেশনে হয়তো এক সাইড করা লাগবে, কোন স্টেশনে আর অন্য সাইড করা লাগবে, এরকম তারপরে বোথ লাগবে। আবার প্ল্যান হাউজিং এরিয়া থাকবে, যেমন উত্তরাতে তো প্ল্যান হাউজিং আছেই, সেখানকার ডেভেলপমেন্ট একরকম হবে, আর স্পন্টেনিয়াস জোনের ডেভেলপমেন্ট আরেকরকম হবে।
যেমন এইটাতে দেখি, এখানে হচ্ছে উত্তরার উত্তরা সেন্টারের ক্ষেত্রে, উত্তরা সেন্টারের ক্ষেত্রে তারা এই যে এখানে এই যে মানে এই যে কমার্শিয়াল মিক্সড ইউজ লালটা, এখান থেকে এই যে স্টেশন, স্টেশনের আশেপাশে এই কমার্শিয়াল এই ধরে এই যে রোড ধরে লালটা বাড়ায় দিচ্ছে। এরকম করে এক একটা প্ল্যান এক এক রকম, স্পন্টেনিয়াস জোনের জন্য একরকম, আবার এই এর জন্য একরকম। এটার জন্য ওরা কিন্তু এটা ভাগ করছে, বিভিন্ন রকম ভাগ আছে যে স্পন্টেনিয়াসের জন্য কিরকম ইয়া, ওটা একটা ওরা চারটা ক্যাটাগরি করছে। এই এখানে ওরা দেখাচ্ছে আর কি যে আগে কি ছিল, এভারেজ ওয়ান পয়েন্ট ফাইভ ছিল, তারপরে আস্তে আস্তে বেড়ে গেল, আফটার কেস ওয়ান মিক্সড করছে। এই কমার্শিয়াল মেজর যদি করে তাহলে আরো বেড়ে যায়। যেমন এই এখানে এখানে কমার্শিয়াল মেজর, এখানে হাইরাইজ অনেক বেশি, মিডিয়াম একটা হাইটের বিল্ডিং আছে। আর এটা হচ্ছে এভারেজ, আগে যেরকম ছিল যে কোথাও বেশি কোথাও কম, এলোমেলো, এখন হচ্ছে সেন্টারে সবসময় বেশি থাকবে, আস্তে অন্যদিকে এরকম থাকবে। এখানে এভারেজ হচ্ছে দেখাচ্ছে বিল্ডিং যাচ্ছে ফ্লোর এজের রিডেভেলপমেন্টের মাধ্যমে কিভাবে বেড়ে যাচ্ছে। এগুলো সবই এখানে নীতিমালা, অর্থাৎ কিভাবে কাজ করতে হবে। এখন হচ্ছে মূল কাজ হচ্ছে হয়ই নাই, শুরুই হয়নি, এখন মূল কাজটা করবে, তারপরে টডের ফ্যাসিলিটি আমরা পাবো। আবার এই পার্কিং জোনের ক্ষেত্রেও তাই, এই টডের ক্ষেত্রে দেখেন এখানে কোর জোন দুশো মিটারের ভিতরে নো পার্কিং, অর্থাৎ এখানে তো দুশো মিটার মানে হাই রেস থাকতেছে, তাহলে এতগুলো গাড়ি যদি ওখানে যায় তাহলে এখানে আরো তাহলে হলো হলো তো জিনিসটা ওখানে কনজেশন বেড়ে যাবে। ওই জন্য যেহেতু টডকে ফ্যাসিলিটি এনহ্যান্স করা হচ্ছে, সবাই তো টডের মাধ্যমে এই এমআরটির মাধ্যমে যাবে, এমআরটিকে যেহেতু এনহ্যান্স করা হচ্ছে ওই জন্য ধরে নিচ্ছে এমআরটি দুশো মিটারের মধ্যে যেসব বিল্ডিং সেখানে কোনো পার্কিং ফ্যাসিলিটি দেওয়া যাবে না, এটা নিয়ম করে দিবে, শুধুমাত্র ড্রপ অফ থাকবে। এইভাবে এই পার্কিং নিয়েও ওদের বেশ কিছু গবেষণা আছে। এই গেল আমাদের টডের বিষয়টা। তাহলে আমরা যেটা দেখতেছি, যেটা সবাই বুঝতেছেন যে টডটা আসলে এখনো কাজ করবে, তারপরে আমাদের সুফল পাবো আর কি আমরা। টিডিআরও সেরকম, টিডিআর এর এখন হয়তো টিডিআর নিয়ে রাজউক বসবে, টিডিআর কর্তৃপক্ষ করবে। তা আমাদের যে পরে দেখবো যে বোনাসের এই দুইটা জিনিসকে আমরা কিন্তু নিতে পারছি এখন। আর এমনি যেটা এখন করা যাবে টডের ক্ষেত্রে যে পয়েন্ট ফাইভ দিয়ে যে ফ্যাসিলিটি নেওয়ার সেটা।